নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আপনাদের জন্য একটি দারুণ আপডেট দেওয়ার আছে। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে পঁচিশ বছর বয়স হলেই পশ্চিমবঙ্গের এসসি এসটি মহিলারা প্রত্যেক মাসে বারোশো টাকা করে ভাতা পেয়ে থাকেন এবং অন্যান্যরা পেয়ে থাকেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ভাতা। ষাট বছর অতিক্রান্ত হয়ে গেলে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পরবর্তীকালে বার্ধক্য ভাতা হিসাবে সেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। অর্থাৎ পশ্চিমবঙ্গের মহিলাদের আজীবন একটি ভাতা পাওয়ানোর লক্ষ্যেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের উদ্বোধন করেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের ভিডিওতে সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের স্ট্যাটাসে পরিবর্তন এলো, অর্থাৎ আগস্ট মাসের টাকা যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে উপভোক্তাদের সেই মতো আপডেট হয়ে গেল। আপডেটটি সরাসরি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে এই চ্যানেলটির সঙ্গে আপনারা যুক্ত থাকলে প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেয়ে যাবেন। চলুন এবার লক্ষী ভান্ডার প্রকল্পে আপনাদের স্ট্যাটাসে আসা আপডেটটি সম্পর্কে আপনারা দেখে নেন। lakshmi Bhandar প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে এসে টাইপ করতে হবে lakshmi Bhandar লিখে। lakshmi Bhandar টাইপ করে আপনি যখনই সার্চ করবেন তখনই দেখতে পাবেন প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে চলে এসেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের social security dot W B dot gov dot in. এটাই কিন্তু লক্ষীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কের ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই লিঙ্কের ওপর আপনি ক্লিক করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনি লক্ষীর ভান্ডারের যে অফিসিয়াল পোর্টাল আছে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা নির্ধারিত, সেই পোর্টালের মধ্যে চলে এসেছেন। এখান থেকেই কিন্তু আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন আবেদন করেছিলেন দুর্গাপূজার পরেই কিন্তু তারা টাকা পেয়ে যাবেন তাদের অ্যাকাউন্টে। এর ফাঁকে কিন্তু রিভিউ হবে বা আপনাদের জমা করা আবেদনপত্রগুলিকে ঝাড়াই বাছাইয়ের কাজ করা হবে, সব কিছু ঠিকঠাক আছে কি না। যাই হোক, এখানে আসার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এর ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পরবর্তী পেজটা আসবে। এই জায়গাতে এসে আপনি কিন্তু সিলেক্ট অপশানের ওপর প্রথমে ক্লিক করে নেবেন। সিলেক্ট অপশানের ওপর ক্লিক করার পরে আপনাকে বলা হবে আপনার অ্যাপ্লিকেশান আইডি কিংবা মোবাইল নম্বর কিংবা আধার নম্বর কিংবা স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর, এই চারটের মধ্যে যে কোনো একটা নম্বর আপনাকে এন্টার করার জন্য প্রথমে আপনি কোনটা এন্টার করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে মোবাইল নম্বর দিতে চাইছি, তাই মোবাইল নম্বর সিলেক্ট করে নিলাম। সেটা সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর অপশানটা চলে এসেছে। এখানে আপনাকে আপনার মোবাইল নম্বরটা দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনি যা দিতে চাইবেন তার ঘর কিন্তু এখানে চলে আসবে, সেটা এখানে আপনাকে পুট করে নিতে হবে। চলুন আমি যে উপভোক্তার স্ট্যাটাস চেক করতে চাইছি তার মোবাইল নম্বরটা এখানে এন্টার করে আপনাদের দেখাচ্ছি। তো আইডিটা দেওয়া হয়ে গেলে আপনাকে এই ক্যাপচা কোডটা দেখে দেখে নিচের এই এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে নিতে হবে। তো দেখুন আমি আপনাদের সামনেই কিন্তু দেখে দেখে এটাকে বসিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডবল কিউ আছে স্মল লেটারে, তাই আমি স্মল লেটারে ডবল কিউ লিখলাম। তারপর দেখুন X nine G seven, X nine G seven, পরপর আমি এখানে পুট করে নিলাম। এরপর এই যে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বাটনটা আছে, এর ওপর আমাকে ক্লিক করে নিতে হবে। সার্চ বাটনের ওপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গেই কিন্তু এই উপভোক্তার স্ট্যাটাস খুলে গেছে। ওপরেই লেখা আছে অ্যাপ্লিকেশান আইডি এবং স্ক্রল করে নিচের দিকে গেলে সমস্ত তথ্য এখান থেকে আপনি দেখতে পাবেন। দেখুন আমি তথ্যগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরবর্তী অংশটা দেখার জন্য এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই পেমেন্ট স্ট্যাটাসের এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আছে, এই অ্যারোটার ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই অ্যারোটার ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু ফিনান্সিয়াল ইয়ারের যে স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাস, তা কিন্তু খুলে যাবে। এখানে সমস্ত তথ্য দেওয়া আছে। তারপর দেখুন প্রত্যেকটা মাস অনুযায়ী এখানে দেওয়া আছে। নিচে দেখতে পাচ্ছেন আগস্ট মাসের জন্য পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে, অর্থাৎ এই উপভোক্তাকে আগস্ট মাসের ভাতা পাঠানোর জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস চলে এসেছে, মানে প্রসেসিং শুরু হয়ে গেছে। অর্থাৎ দু একদিনের মধ্যে এই উপভোক্তার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যেতে পারে। আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের সাত তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সাধারণত চলে আসে এবং যেহেতু এই মাসের প্রথমেই দেখতে পাচ্ছেন এই সপ্তাহতে অনেকটা টাইম আছে, তাই এই সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। যাই হোক, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যখনই টাকা ক্রেডিট হবে সেই সমস্ত ইনফরমেশান আমাকে অবশ্যই আপনারা পাঠিয়ে দেবেন আমার ফেসবুক পেজে। আপনাদের দেওয়া তথ্য নিয়ে আমি ভিডিও বানিয়ে সবাইকে জানিয়ে দেবো এবং আপনার দেওয়া তথ্যের প্রাপ্তি স্বীকারও করব। যাই হোক, আজকের ভিডিওতে এইটুকু আপডেট দেওয়ার ছিল। আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন গ্রাহক হয়ে থাকেন বা উপভোক্তা হয়ে থাকেন বা আপনার পরিবারের কেউ যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তাহলে আপনি স্ট্যাটাস চেক করে দেখুন আপনার স্ট্যাটাসে কিছু দেখাচ্ছে কিনা। আর যারা নতুন আবেদন করেছিলেন তারাও স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। যদি আপনাদের স্ট্যাটাস শো করে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের জন্য প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যাই হোক, এই ভিডিওটি আপনার উপকারে এলো কিনা একটি লাইক করে আমাদের জানিয়ে দেবেন। সেই সঙ্গে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।